টানা 3 বছর বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদের তালিকায় শীর্ষে অবস্থান করছেন ক্রিস্টিয়ানো রোনালদো। সব মিলিয়ে পাঁচবার এই তালিকার সবার ওপরে তার নাম উঠল। 40 বছর বয়সী এই কিংবদন্তি ফুটবলার গত এক বছরে আয় করেছেন 27 কোটি 50 লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা 3097 কোটি 50 লাখ টাকা। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবলার lionel messi নেমে গেছেন পাঁচে। গত এক বছরে মেসি আয় করেছেন 13 কোটি 50 লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় 1579 কোটি 50 লাখ টাকা। এই সমপরিমাণ অর্থ আয় করেই 2024 সালের তালিকায় তিনি ছিলেন তিনে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিষয়ক বিখ্যাত সাময়িকী ফোরবেসের সর্বশেষ হালনাগাদ তালিকায় এসব তথ্য উঠে এসেছে। ফোর্বস এই তালিকা করেছে খেলোয়াড়দের বেতন, বোনাস, পৃষ্ঠপোষক, সামাজিক যোগাযোগ মাধ্যমসহ সব আয়ের উৎস বিবেচনায় নিয়ে।